আজকে একটি বোর্ড ও বিশ্ববিদ্যালয় প্রায় এসে থাকে এরকম একটা এমসিকিউ কীভাবে সলভ করা যায়, তো এই প্রশ্নটার সলভ করার একটা শর্ট ট্রিক নিয়ে আসছি, যেটা মনে রাখলে আমরা এই টাইপের যে কোনো প্রশ্নের উত্তর করতে পারবো। তো আমি এখানে একটা বোর্ড প্রশ্ন উপস্থাপন করছি। প্রশ্নটা হচ্ছে যে ঢাকা বোর্ড 23 সালে বাড়ি আসছিল আমাদের বোর্ড পরীক্ষায় যে কোন কণিকার স্থায়িত্ব সবচেয়ে কম। তো এই টাইপের প্রশ্ন বোর্ড এবং বিশ্ববিদ্যালয় প্রায় এসে থাকে। তো এইটার একেবারে বিস্তারিত ব্যাখ্যা দিয়ে আমি একটা শর্ট ট্রিক দিয়ে এটাকে একেবারে কাভার করে দিব। তো এইরকম ভাবে বিভিন্ন এমসিকিউ এর সমাধান কেমিস্ট্রির প্রত্যেকটা অধ্যায়ের যে শেষে বোর্ডের প্রশ্নগুলো আছে, এভাবে বিভিন্ন ট্রিক অ্যাপ্লাই করে কিভাবে শেষ করা যায়, তো এইটার উপরে আমি প্রতিদিন ভিডিও আপলোড করব। তো এই সিরিজটা মানে দেখার জন্য কারো যদি ভালো ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে কন্টিনিউ করবা। তো এখানে এই ট্রিকটা হচ্ছে মূলত হচ্ছে যে মূল কণিকা। তো এই মূল কণিকা হচ্ছে তিন ধরনের হয়, একটা হলো স্থায়ী মূল কণিকা, অস্থায়ী মূল কণিকা, আর একটা হলো কম্পোজিট বা ভারী কণিকা। তো এখন কথা হচ্ছে এই তিন ধরনের কণিকা মনে রাখার জন্য আমি যে জিনিসটা মাথায় রাখবো সেটা হচ্ছে বিএনপি, বিএমপি, বিজি। তো বর্তমান সময়ে বিএনপি রাজনৈতিকভাবে খুব মানে ব্যস্ততার মধ্যে পার করতেছে, তো এটা দিয়ে আমি খুব ইজিলি এটা মনে রাখতে পারি। তো এই যে স্থায়ী মূল কণিকা, এটা আমরা কিন্তু ক্লাস 10 থেকেই শিখে আসতেছি স্থায়ী মূল কণিকা হচ্ছে তিন ধরনের। তো এটা হচ্ছে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, এরা পরমাণুর মধ্যে স্থায়ীভাবে থাকে। আবার অস্থায়ী যারা, এরা খানিকটা সময় কোনো কোনো পরমাণুতে পাওয়া যায়, আবার পাওয়া যায় না, এইরকম ভাবে এরা হচ্ছে পরমাণুতে বিদ্যমান থাকে, তাই এদেরকে অস্থায়ী কণিকা বলে। তো এরা হচ্ছে আমরা এই জিনিসটা দিয়ে মূলত এদেরকেই মনে রাখবো যে বিএনপি, বিএমপি, বিজি। তো বিতে হচ্ছে বোসন, আর এনতে হচ্ছে নিউট্রিনো, অ্যান্টিনিউট্রিনো, পিতে হচ্ছে পজিট্রন, পাইয়ন, বিএমপি। তো এম শুধুমাত্র বাকি আছে, যে এমতে হচ্ছে মিউয়ন, মেসন, আর এখানে বি তো আগেই হয়ে গেছে, আর জিতে হচ্ছে গ্রাভিটন। এরপরে আমরা আর দুইটা কণিকা আছে যেটা হচ্ছে ভারী কণিকা, এটা একটু মনে রাখবো যে আলফা কণিকা, ডিউটেরন কণিকা, এই দুইটা কণিকা হচ্ছে ভারী কণিকা। তো এতটুকু মাথায় রাখলে আমরা এই টাইপের যে এমসিকিউগুলো বোর্ড বিশ্ববিদ্যালয়ে এসে থাকে খুব ইজিলি আনসার করতে পারবো। তো পরবর্তীতে এইরকম টেকনিক অ্যাপ্লাই করে প্রত্যেকটা এমসিকিউ কিভাবে সলভ করা যায় এরকম একটা সিরিজ নিয়ে আমি তোমাদের সামনে খুব শীঘ্রই হাজির হচ্ছি। আশা করি তোমরা আমাদের সাথেই থাকবা।